যে আইসিটি বিষয়ের এই বাইনারি সংখ্যাটির হেক্সাডেসিমেল মান সহজে কীভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। প্রথমে এই বাইনারি সংখ্যার বিটগুলোকে চারটা চারটা বিটে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। যেমন ডান থেকে বাম দিকে 1 2 3 4, এই চারটে বিট আগে লিখলাম। এরপরে 1 2 3 এই তিনটা বিট লিখব। লেখার পর এখানে 4 বিট হয় না, তাই বাম দিকে আর একটা অতিরিক্ত শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিব। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য এই যে 8421 এই কোড ধরে খুব সহজেই বের করতে পারি। যেমন এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি তাহলে এইখানে 1 আছে দ্বিতীয় স্থানে, আর এখানে যেখানে 1 আছে সেখানে এখানে 4 আছে, তাই 4 এখানে লিখব। আচ্ছা, এটা যদি এটার সাথে মিলাই তাহলে এইখানে 1 আছে, মানে কি 2 যেখানে সেখানে 1 আছে, তো এই 2 এখানে লিখব। এবার সবার শেষে একসাথে লিখব 4 2, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখব, কারণ হেক্সাডেসিমেল সংখ্যার বেজ।